স্বরূপনগর সীমান্তে প্রায় আট লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট, বাইক সহ গ্রেপ্তার তিন। বাংলাদেশে পাচারের আগে প্রচুর ইয়াবা ট্যাবলেট সহ তিন পাচারকারী পুলিশের জালে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর হসপিটাল মাঠ এলাকা থেকে দুই হাজার পিস ট্যাবলেট সহ তিন পাচারকারীকে গ্রেপ্তার করল স্বরূপনগর থানার পুলিশ। ধৃতরা হলেন শাহিনুর গাজী, বাড়ি স্বরূপনগরের বড় বাগড়া, আবুল কালাম মোল্লা, বাড়ি স্বরূপনগরের দত্তপাড়া, নুরুজ্জামান মোল্লা, বাড়ি স্বরূপনগরের দত্তপাড়া। এই তিনজন পাচারকারী বাংলাদেশে ইয়াবা ট্যাবলেট পাচার করার জন্য মোটর বাইকে করে নিয়ে যাচ্ছিল। সেই সময় পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে। স্বরূপনগর থানার পুলিশ আধিকারিক অরিন্দম হালদারের নেতৃত্বে একদল পুলিশ গিয়ে হাতে নাতে পাকড়াও করে ওই তিন পাচারকারীকে। বাইকে বাঁধা ছিল দুই হাজার পিস ইয়াবা ট্যাবলেট, যার বাজার মূল্য প্রায় আট লক্ষাধিক টাকা। ধৃতদের আজ বারাসাত জেলা আদালতে তোলা হবে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।